হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো চিড়ের টিকিয়ার নিরামিষই তরকারি। তো তার জন্য লাগবে ভাজা বাদাম আর পোস্ত। এটাকে আমি বেটে নেব। আর আগে থেকে আমি চিড়েটাকে জল ঝরিয়ে ধুয়ে রেখেছিলাম। আর দিয়ে দিয়েছি সিদ্ধ আলু, আর দিয়ে দিলাম জোয়ান, আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ আর সামান্য চিনি। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে একে একে আমি এগুলো বড়ার আকারে তৈরি করে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে টিকিয়াগুলো আমি একে একে ভেজে নেব। এগুলো ভালো করে মচমচে করে ভেজে নেব। এবারে এগুলো সবই আমার ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়ে দেব রাঁধুনি আর মৌরি, তেজপাতা। তারপরে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা। এটা দিয়ে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেবো কুচনো টমেটোগুলো। আর দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর সামান্য চিনি। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এই যে আমার তেল ছেড়ে গেছে মশলার। এবারে দিয়ে দেবো পোস্ত বাদাম বাটাটা। এটাকে দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো আমি সামান্য জল। আর ঝোলটা ফুটে উঠলেই তারপরে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি আর ওই চিড়ের টিকিয়াগুলো।
এটা আমি বেশিক্ষণ ফোটাবো না, কারণ বেশিক্ষণ ফোটালেই এটা ভেঙে যাবে। তাই অল্প কিছুক্ষণ ফুটিয়েই আমি দিয়ে দেব গরম মশলা আর ঘি। এইভাবে করে খেয়ে দেখবে নিরামিষের দিনে খুবই ভালো লাগবে। এটা খেতে সত্যি খুবই ভালো লেগেছিলো গরম গরম ভাতে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।